কাছে একটি প্রশ্ন রয়েছে, যুবকরা মাঝে মধ্যে জিজ্ঞাসা করে, হুজুর বিয়ে শাদীর বিষয়ে আমরা যখন বিয়ে শাদী করব কোন শ্রেণীর মেয়েদেরকে আমরা বিবাহ করব? এটা জানার দরকার আছে নাকি নাই? আমরা আলহামদুলিল্লাহ যারা বিয়ে করে ফেলেছি, আগামীতে আমার ছেলে ছেলে আছে, আপনাদের মেয়ে আছে, আবার যুবকরা আগামীতে বিয়ে করব, সবার জন্য এই আলোচনা শিক্ষণীয় বিষয়। বাস্তব নাকি অবাস্তব? সবাই এখান থেকে শিখতে পারবেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চারটি গুণ দেখে মেয়েদেরকে বিবাহ করো। আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, কয়টি গুণ দেখে মেয়েকে আমরা বিবাহ করব? চারটি গুণ। যারা বিয়ে করো নাই তারা চোখ কান খুলে কথা শোনো, আর আমরা যারা আগামীতে ছেলেদেরকে বিবাহ করাবো তারাও চোখ কান খুলে আলোচনা শুনুন, এবং যারা মেয়ের বাবা আছে আমি সহ তারাও মনোযোগ সহকারে শুনুন। এই চার গুণে আমার মেয়েকে আমি গুণান্বিত করব। আপনারা রাজি আছেন নাকি নাই? আপনাদেরও যাদের মেয়ে আছে চার গুণে গুণান্বিত করবেন, নাহলে কিন্তু বিপদ হবে। এক নাম্বার আরবা, তোমরা চারটি গুণ দেখে মেয়েদেরকে বিবাহ করো। সুবহানাল্লাহ। কয়টি গুণ? কয়টি গুণ? চারটি গুণ। ওয়ালিমালিহা, আপনি অথবা আমি যখন একটি মেয়ে বিবাহ করব তখন তার পরিবারের সাথে যখন আলোচনা সমালোচনা যাব, আলোচনার মধ্যে আমি বসবো, তখন তার দেখব কতটুকু অর্থ সম্পত্তি তার আছে, অর্থাৎ অর্থের অবস্থা কি, সে কি নর্মালি চলাফেরা করতে পারে কিনা। ওয়ালিমা আলিহা। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ালি জামা আলিহা, তার সৌন্দর্য কেমন, অর্থাৎ যেই নারীকে আমি বিবাহ করব, যেই মেয়েকে আমি বিবাহ করব, সেকেন্ড হচ্ছে তার সৌন্দর্যের দিকে আমি লক্ষ্য রাখব। তারপর হচ্ছে ওয়ালি দিনিহা, তার দিনদারিতা কেমন, অর্থাৎ আপনি যে মেয়েকে বিবাহ করছেন অথবা আপনার ছেলেকে যে মেয়ে বিবাহ করাবেন, এই মেয়ের দিনদারিতা কেমন, ঠিক আছে। ওয়ালি হাসাবিহা, তার পারিবারিক যে অবস্থান, পারিবারিক যেই অবস্থানগুলো, আয়গুলো আছে, সেগুলো কি অবস্থান, সেগুলো দেখে আপনার ছেলেকে অথবা যারা যুবকরা বিবাহ করবে, এই চারটি গুণ দেখে একটা মেয়েকে বিবাহ করতে হবে। আবার বলছি, ওয়ালি মালিহা, তার অর্থ দেখে, তার মাল দেখে আপনি তাকে বিবাহ করবেন। ওয়ালি জামা আলিহা, তার সৌন্দর্য দেখে তাকে আপনি বিবাহ করবেন। ওয়ালি দীনিহা, তার দিনদারিত্ব দেখে বিবাহ করবেন। তারপর হচ্ছে তার পারিপার্শ্বিক অবস্থান কি, তার বংশগত মর্যাদা কি, সেগুলো দেখে আপনি বিবাহ করবেন। এই চারটি গুণ রাসূল বলার পরে বলছেন ফাসফাহ বিদাতিদ দ্বীন, এই চারটি গুণের মধ্যে তুমি যেই মেয়েকে বিবাহ করবে তার দিনদারিত্ব বেশি প্রাধান্য দেবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। বলেন তো চারটি গুণের মধ্যে কোনটা বেশি প্রাধান্য দিতে হবে? ওয়ালি দীনিহা, তার দিনদারিত্ব কেমন, অর্থাৎ আপনি যে মেয়েকে বিবাহ করবেন অর্থাৎ আপনার ছেলের জন্য যে মেয়েকে আনবেন, এই মেয়ের সর্বশেষ যেটাকে আপনি বেশি প্রাধান্য দেবেন সেটার নাম কি?
দিনদারি। এই জন্য আপনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, আমরা যারা আগামীতে বিবাহ করব, যুবকদের কথা বলছি, তোমরা এই চারটি গুণ দেখে মেয়েকে বিবাহ করবা। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে চারটি গুণ দেখে। আর আমরা যারা মেয়ের বাবা রয়েছি, এই চারটি গুণে আমাদের মেয়েদেরকে গুণান্বিত করতে হবে কি হবে না? কথা বলা, গুণান্বিত করতে হবে কি হবে না? নাহলে ছেলেরা কিন্তু মাশাআল্লাহ ওয়াজ বুঝ জ্বালাইছে, এই চার গুণ না দেখলে তারা বিবাহ করবেও না। তাহলে তার জন্য আমরা যারা মেয়ের বাবা আছি, এই চার গুণে আমার মেয়েদেরকে কি করব? গুণান্বিত করব। বিশেষ করে কোনটার দিকে প্রাধান্য দেব? কথা বলে না, দিনদারিত্ব তার আছে কিনা সেদিকে প্রাধান্য দেবো ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। একটা মেয়ে যদি দিনদার যদি হয়, আমরা যেটা সহজে দেখেছি, তার স্বামীকে পাঁচ ওয়াক্ত সালাতের আগে বলে, এই তুমি মসজিদে যাও না কেন? বাস্তব নাকি অবাস্তব? আপনি মসজিদে আসেন অথবা না আসেন, আপনার প্রিয়তমা স্ত্রী বারংবার আপনাকে সালাতের জন্য তাকে দিতেই থাকে, দিতেই থাকে। বাস্তব নাকি অবাস্তব? তারপর যদি আপনার ছেলে কিংবা মেয়ে যদি হয়, যদি সে যদি ছেলে যদি একটু বুঝমান হয়, আপনার ছেলেকে মসজিদে পাঠিয়ে দেয়। আমার মসজিদে আমি যে শিক্ষা পেয়েছি, এখান থেকে অনেক ছোট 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 বাচ্চারা দেখি মাঝে মাঝে মসজিদে আসে। বাস্তব নাকি অবাস্তব? এগুলো তার বাবার গুণে আসে না, এগুলো তার মায়ের গুণে আসে। বাবা তো কাজকর্ম নিয়ে ব্যস্ত চব্বিশ ঘন্টা, বিভিন্ন জায়গায় কলকারখানায় সে চাকরি করে, ব্যবসা বাণিজ্য নিয়ে সে ব্যস্ত। তাহলে ছোট ছোট শিশুদেরকে মসজিদে পাঠায় কে? কথা বলা, ছোট ছোট শিশুদেরকে মসজিদে পাঠায় কে? তার মা। মা যদি দিনদারি না হতেন তাহলে এই শিশুরা কি সুন্দর করে টুপি পরে, পায়জামা পরে, নতুন আমি মাঝে থেকে নতুন পাঞ্জাবি পরে তারা মসজিদে চলে আসে। তাহলে তাদেরকে মসজিদে পাঠায় কে? একটা মা যদি দিনদারি হয়ে যায়, আপনার গোটা সংসারটা দিনদারি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা চেষ্টা করব আমাদের মেয়েদেরকে দিনদার বানাতে। কথা বলে না। তারপর মেয়েকে যখন আমি দিনদারিত্ব করতে পারবো, আর একটা দিনদার ছেলে দেখে আমি তাকে বিবাহ শাদী দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সকলকে যে কথাগুলোর উপরে বলেছি সে কথাগুলো আমল করার তৌফিক দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন।